ভাইরাল সেই গাড়ি হে এবার চলে আসছে জেবি অটোতে। আর জেবি অটো মানেই কিন্তু স্পেশাল। আজকের লাইভে এই যে সেই ভাইরাল গাড়ি, মানে এবার মিস হলে আর আমার দোষ দেওয়া যাবে না। পাল কালার একটা পাইছি এবার, এর আগে অন্যান্য কালার দেখাইছি, বাট ফাইনালি মনের মতো একটা কালারে পেয়ে গেছি সেই ভাইরাল গাড়ি। দেখি কে বলতে পারেন এই গাড়ির নাম কি। এবং এই গাড়ি এমন এক গাড়ি যেটা লাইভ দেওয়ার আগেই বিক্রি হয়ে যায়। ভাই অনেক কষ্টে একটা গাড়ি ম্যানেজ হয়েছে। আপনারা অনেকেই কিন্তু এই গাড়িটা কিনতে চাচ্ছিলেন এবং অনেকেই এই গাড়ি লাইভ দিতে বলছিলেন। আমি রিকোয়েস্ট করব আজকের লাইভ দেখার পরে যত দ্রুত সম্ভব এটার জন্য যোগাযোগ করবেন, কারণ এইটা লাইভ দেওয়ার আগেই কিন্তু সেল হয়ে যায়। আর এইমাত্র গাড়িটা জেবি অটোতে আসছে। আমরা এই গাড়িটা না করছি ওয়াশ, না পলিশ, না কিচ্ছু। এই দেখেন এখনো পর্যন্ত আপনার গাড়িতে প্যাক লাইগা রয়েছে, দেখছেন? এই যে জায়গা জায়গা প্যাক লাইগা আছে। এত সুন্দর একটা গাড়ি, মানে এটা পাল কালার হওয়াতে এটা আরো বেশি ভালো লাগতেছে। কে বলতে পারবেন গাড়ির নাম কি? কে বলতে পারবেন এই গাড়ির নাম কি? আমি এর আগেও অনেকবার লাইভ করছি এই গাড়ির, দুইবার, কিন্তু যতবারই লাইভ করছি ততবারই সবাই খালি একটাই মানে কমপ্লেন যে ভাইয়া লাইভ দিলেন আধা ঘন্টা আগে, গাড়ি তো পাই না, গাড়ি তো বিক্রি হয়ে গেছে, আমি আরো এক লাখ টাকা বেশি দিব, আমি আরো দুই লাখ টাকা বেশি দিব, আমাকে একটা খুঁজে দেন। কিন্তু আফসোস এই গাড়িটা অ্যাভেলেবল পাওয়া যায় না। যে ভদ্রলোক এই গাড়িটা কিনছিল উনি নাকি এটাতে পঞ্চাশ লাখ টাকা খরচ করছে। মানে এই গাড়ি ওনার কিনা থেকে শুরু করে অল এভরিথিং খরচ হয়েছে পঞ্চাশ লাখ। ভাই সাইডে এই জায়গায় দেখেন লেদার, এটা লেদার, এটা উডেন। এবং এই গাড়িটা ধানমন্ডিতে এক ভদ্রলোক ইউজ করতেন। এই মুহূর্তে আছে জেবি অটোতে, দুই হাজার দশ মডেলের ভাইরাল সেই গাড়ি। কে বলতে পারবেন এটার নাম কি? দেখি কে বলতে পারবেন এই গাড়ির নাম কি? মিৎসুকা। ইয়েস, আমাদেরকে ইজাজুর রহমান রাফি ভাই কমেন্ট করে জানিয়ে দিলেন এই গাড়িটার নাম মিৎসুকা। আসলেই এটার নাম মিৎসুকা। শখের গাড়ি এবং অনেকের খুব পছন্দের একটা গাড়ি। এমন এক গাড়ি যেটা লাইভ দেওয়ার আগে বিক্রি হয়ে যায়। আমার বিশ্বাস এই গাড়িটা কালকেই ফোন দিলে শুনবেন যে নাই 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 নাই। আমরা আজকের লাইভে আপনাদের জন্য চারটা স্পেশাল গাড়ি রাখছি। এই মিৎসুকা বাদেও কিন্তু আজকে স্পেশাল গাড়ি হচ্ছে এলিয়ন। আজকে পাবেন সিলভার কালারের চারটা দারুণ গাড়ি। এটা হচ্ছে আপনার এলিয়ন সিট পাওয়ার সহ। এই যে এখানে আছে একটা এক্সিও, দেখছেন সিলভার কালার। এই যে এখানে আছে আরো একটা এক্সিও সিলভার কালার। দেন এখানে আরো একটা এলিয়ন সিলভার কালার। চারটা সিলভার কালারের গাড়ি আছে, যেখানে দুইটা এলিয়ন এবং দুইটা এক্সিও আর একটা স্পেশাল মিৎসুকা দশের মডেল গাড়ি পাল কালারে। এবং এটা একদম মানে র কন্ডিশনে আজকে দেখাবো। দেখেন গাড়ির চাকাও এখন পর্যন্ত পরিষ্কার করা হয় না, দেখছেন এই যে এই জায়গায় ময়লা লেগে রয়েছে। আমরা টাইম দিব না, মানে এই গাড়িটা ধোয়াও লাগে না, এটা শুধু দেখাইলেই বিক্রি হয়ে যায়। এত ডিমান্ডেবল একটা কার। যদি কেউ মিৎসুকা কিনতে চান আমাদের আজকে লাইভ দেখে এখনই যোগাযোগ করতে হবে, আদারওয়াইজ এটাও মিস করবেন। এটা লেদার দেওয়াতে আরো বেশি ভালো লাগে এবং এটা আপনার ওয়াশ করলে এই জায়গা আরো পরিষ্কার হয়ে যাবে। এটাতে কিন্তু এখন একটু ময়লা ময়লা লাগতেছে। এবং আমার চোখে দেখা যতগুলা মিৎসুকা এর আগে দেখছি সবগুলার থেকে এটার ইন্টেরিয়র সুন্দর এবং কালারও সুন্দর। এটা কিন্তু আপনার পাল হোয়াইট কালার। অনেকেই পাল হোয়াইট কালারের মিৎসুকা খুঁজতেছিলেন। আগে আপনাদেরকে ব্ল্যাক কালার দেখাইছি এবং সিলভার কালার দেখাইছি, আর আজকে ফাইনালি হোয়াইট পাল কালার, ধানমন্ডির ইউজারের গাড়ি। এই ভদ্রলোক ধানমন্ডিতে এই গাড়িটা ইউজ করতেন, খুবই শখের একটা গাড়ি। আমরা এই মুহূর্তে জেবি অটোতে আসি, আর জেবি অটোর আজকের স্পেশাল আকর্ষণ এই মিৎসুকা। দেখেন র অবস্থায়, আপনারা এটা যখন কিনবেন এটাতে আপনার ওয়াশ পলিশ করার পরে এই গাড়িটা আরো সুন্দর লাগবে, বাট আপাতত আমরা একদম র অবস্থায় দেখাচ্ছি, যে অবস্থায় পাইছি ওই অবস্থাতেই। মিৎসুকা, একজন লেখছে মিৎসুকা নিউ এরা, যে আসলেই নিউ এরা। জাবের ভাই কই? জাবের ভাই এখানে আছে, কিন্তু জাবের ভাই আজকে পণ করছে এক হাজার লোক লাইভে না আসলে উনি লাইভ শুরু করবে না। আপনারা একটু বেশি বেশি শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন, তাহলেই আমরা কেবল এই মিৎসুকা কত টাকা হলে নেওয়া যাবে এবং আমাদের যে আদার্স চারটা স্পেশাল গাড়ি আজকের, এই গাড়িগুলো কোনটার প্রাইস কত সব জানতে পারবো। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান দ্রুত এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেন। আর জেবি অটো শোরুমের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করে চলে আসবেন। বাট আমরা কিন্তু আজকে যে পাঁচটা গাড়িকে ফোকাস করব, পাঁচটা গাড়ি দারুণ, পাঁচটা গাড়ি সুন্দর। যারা এলিয়ন কিনবেন, দুই হাজার ষোলো মডেলের এলিয়ন আছে ভাই, এটা দুই হাজার ষোলোর মডেল, ষোলোর মডেল উনিশে রেজিস্ট্রেশন করা একটা এলিয়ন। বাট এইখানে আমার বারবার চোখ জুদু যাইতেছে এইটার দিকে। এই এটাতে একটু ব্যাগলাটা খোলো তো গিয়ে একজনে, আমি এটার স্পেসটা দেখাই, পিছনে এটা কত স্পেস। গাড়ির নাম কিন্তু ঠিকই বলছে ভাই, মিৎসুকা। এই যে দেখেন এখানে কি লেখা, Mitsuka the little car market with a dream, ঠিক আছে। এবং এটা হচ্ছে নোয়ার, শুধুমাত্র মিৎসুকা না, মিৎসুকা নোয়ার সিক্স জিরো টু, এক ভাইয়ের শখের গাড়ি। এবং এটা কিন্তু আপনার ধানমন্ডিতে ইউজ হয়েছে, আমরা কিচ্ছু করি নাই, গাড়িটাই মাত্র আসছে। এবং এই অবস্থাতে আমি একটু খুলে দেখাই দিই ভিতরে কি অবস্থা। দেখেন অরিজিনাল তেলের গাড়ি, অকটেন দিবেন, এটা এখনো ওয়াশ টোয়াশ কিচ্ছু করা হয় নাই। এবং এই যে এখানে আমার টয়োটার স্টিকার আছে, যেটা আপনাদেরকে আমি প্রায়ই দেখাই, দেখছেন? এটা ধুইলে আরো সুন্দর লাগবে, আরো চমৎকার লাগবে। মিৎসুকা অনেকেই কিনতে চান, কিন্তু মিৎসুকা খুঁজে পান না। টাকা নিয়ে ঘুরতে চান, কিন্তু মিৎসুকা কেউ দিতে পারতেছে না। জেবি অটোর আজকের লাইভে আপনি মিৎসুকা পাবেন। ওকে, তো আমরা যেহেতু কথা দিছি আজকে আপনাদেরকে পাঁচটা স্পেশাল গাড়ি দেখাবো, এই পাঁচটা না দেখে অন্তত কেউ যায় না। জাবের ভাই চলে আসেন, পিছনে কিন্তু আপনার হ্যান্ড রেস্ট আছে উইথ কাপ হোল্ডার, এবং মিৎসুকার চারটা দরজার পাশেই কিন্তু এই জায়গাগুলোতে লেদার, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেদার। এবং এই লেদার হওয়াতে কিন্তু এই জায়গা এই গাড়িগুলো আরো মানে ভাল লাগে এবং লাক্সারি লাগে। লোকেশনটা বলে দিন, লোকেশন তো সবাই জানে জেবি অটোর, এটা হচ্ছে কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে এবং স্টার হোটেলের পাশে, এটিএন বাংলার অপোজিটে। খুব সুন্দর হয়েছে, ধন্যবাদ আপনাকে, thank you Hasan ভাই। গ্রেস থেকে, গ্রিস থেকে দেখছি, অনেক ধন্যবাদ ভাইয়া। একজন লেখছে আপনার অক্লান্ত পরিশ্রমের কারণে আমরা মোটামুটি গাড়ির ব্যাপারে অভিজ্ঞতা অর্জন করছি, কিনবো ইনশাল্লাহ। মোহাম্মদ দিন ইসলাম ভাই এই কমেন্ট করছেন। দিন ইসলাম ভাই অনেক ধন্যবাদ। আপনি মিৎসুকা এর আগেও দেখছেন আমার লাইভে, বাট পাল কালার কিন্তু দেখেন নাই, পাল হোয়াইট কালারের গাড়ি।
বলছি না একদম র। এই যে দেখেন এখনো পর্যন্ত মানে টেক কাদা লাগে আছে গাড়িতে, পরিষ্কার করা হয় ভাই, এটা পরিষ্কার করলে আরো অনেক সুন্দর লাগবে। এবং এই মিৎসুকার ড্যাশবোর্ডটা কিন্তু আপনার বেস কালারের, এবং এটার ভিতরে কার্পেটিং করা আছে। দেখেন এটা কিন্তু অরিজিনাল না, এই যে এই এগুলার ভিতরে অরিজিনাল, মানে কি বলো এটাকে, এটা খুললে আবার ভিতরে অরিজিনাল আছে, বুঝছেন তো? এটা কিন্তু আপনার কার্পেটিং করা। এবং একটু আমি কষ্ট করে খুলে দেই, আবার লাগাই নিবেন শোরুম থেকে, বাট আমি ভিতরটা কতটা ফ্রেশ একটু দেখাইতে চাই। এই দেখেন, এই ক্যামেরাটা দিকে আনো, এই হচ্ছে আপনার এই গাড়ির ভিতরের অরিজিনাল যে আপনার কার্পেট, সেটা দেখছেন একদম ফ্রেশ আছে। এখান থেকে অনেক লাইন টাইন টানা হয়েছে, এগুলাতে স্পিকার ব্যবহার করা হয়েছে। বাট আপনি দেখেন যে ভিতরের এই যে কি বলে এটাকে, ভিতরের যে কাপড়টা, কার্পেটটা, এটা কতটা ফ্রেশ আছে দেখছেন, একদম ফ্রেশ, পুরো গাড়িটাই ভিতরে কার্পেটিং করা। সো আপনারা যদি এটাকেও খুলে ফেলেন, কার্পেটটা খুলে ফেলে একদম অরিজিনালটা বেরোবে, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। এবং এটা আপনার ওয়াশ করার পরে এই লেদারটাও অনেক ফ্রেশ বেরোবে। এটা এখন আপনারা র অবস্থা দেখতেছেন। এনিওয়ে সাতশোর মতো লোক আসছে। জাবের ভাই আসেন না, সাতশোর কাছাকাছি হয়েছে, এবার একটু আসেন। কেমন আছেন?
সো কত লোক হলো এটা দিয়ে কোনো ঘটনা না, আরে এটা কোনো ব্যাপার না।
কেমন আছেন? আরে সাতশো হয়েছে, সমস্যা নেই। আমরা চাইছি সবাইকে একসাথে করে তারপরে আমরা এই গাড়ির দামটা বলবো।
হ্যাঁ, কেউ যেন মিস না করে, এটাই হচ্ছে ইম্পর্টেন্ট ব্যাপার।
জি,
সো দুই হাজার দশের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, এবং I don't know যে মিশুকা গাড়ি আপনারা কেউ পুশ স্টার্টে দেখেছেন কিনা।
কি কি push start, ওই ভুলে গেছিলাম পুশটা দেখা আসছি।
Push start, this one is push start ভাইয়া,
এনিওয়ে এটা কিন্তু পুশ স্টার্ট। হাই রে হাই, সব বলতে বলতে এই যে দেখেন আসল কথাই ভুলে গেছি, এটা কিন্তু push start.
Soft touch A C ভাইয়া,
আগে কিন্তু আমরা মানে চাবির স্টার্টার দেখাইছি, এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি এবং সফট টাচ এসি এবং খুবই চমৎকার একটা মিৎসুকা।
এবং এটা এটা জি গ্রেডের ইউনিট, পেছনে আর্মরেস্ট আছে, ফিফটিন হান্ড্রেড সিসি।
ধানমন্ডিতে ইউজ হয়েছে ভাইয়া গাড়িটা, জি গ্রেডের ইউনিট, সিসি তো পনেরোশো। মানে এত সুন্দর এই গাড়ির সবচেয়ে বেশি সৌন্দর্য হচ্ছে সামনে। আজকে একটা আনকমন প্রশ্ন করছে একজনে ভাই, একটা আনকমন প্রশ্ন করছে একজনে, কি শুনবেন?
বলেন
লেখছে যে জেবি অটোর ফুল মিনিংস কি।
আপনি, এটা বলে দেবো আমরা জেবি অটো ফুল মিনিংস।
এটার ইঞ্জিনটাও দেখাই দিব ভাই, ইঞ্জিনটা পনেরোশো সিসি, ওয়াশ করানো আমি আগেই বলছি গাড়ি র, একটু দেখাই দিব ভাইয়া, বুকে মানে সাহস আছে।
সো এটার ইঞ্জিনটা ওয়াশ পলিশ করা নাই কিন্তু, খুলো, হ্যাঁ খুলো, অবশ্যই খুলো
এটা একটু খোলো ইঞ্জিন, ইঞ্জিনটা খোলো। আমরা যেহেতু বলছি এই গাড়িটা একটু আগে আসছে, একদম গড সয়ার যে এটা ওয়াশ করা হয় নাই,
ভাইয়া। শুনেন, জেবি অটো আপনাদের প্রতিষ্ঠান, আপনাদের ভালোবাসার জায়গা। সম্মানিত ভিউয়ার্স, আমরা সবসময় চেষ্টা করি গাড়িকে র কন্ডিশনে আগে আপনাদের কাছে প্রেজেন্ট করতে, দেন আফটার আমরা ওয়াশ পলিশে যাই। আমরা কিন্তু
একদম কাস্টমারের কাছ থেকে আনার পরে এটা ওয়াশ ছাড়া যে অবস্থায় আছে আমি একটু দেখাইতে চাই, কারণ এটা অরিজিনাল তেলের গাড়ি, অকটেন দিবেন, এবং এটা কিন্তু ওয়াশ ছাড়া দেখাচ্ছি। যদি আপনি আসেন পরবর্তীতে এই গাড়িটা দেখার পরে আপনি এটার যে মার্সেল আছে দেখেন, এই মার্সেলগুলো কিন্তু অরিজিনাল, কোনো রং হয় নাই, Hundred percent original.
hundred percent original। এবং আপনার হিট প্রুফটা দেখান, হিট প্রুফটা দেখলেই কিন্তু বোঝা যায় যে কি কন্ডিশনে আছে গাড়িটা।
এবং আপনি উপরটা দেখেন, উপরটা দেখেন। এবং আমি আগেই বলছি এটা আমরা ওয়াশ পলিশ ছাড়া দেখাইতেছি, এটা ওয়াশ করার পরে মানে বিশ্বাস করেন অনেক অনেক ভালো লাগবে।
এইরকম একটা মিৎসুকা আপনি অনেক খুঁজবেন কিন্তু পাবেন না।
অনেক সাধনার পরে পাওয়া যায়।
প্রথমত পাল কালার, এইদিকে একটু ধরো ক্যামেরাটা, ওই যে দেখেন ইঞ্জিনের হিট কভার, ইঞ্জিনের হিট প্রুফ কভারটাও কিন্তু গাড়িতে আছে। আমি একটু জুম দিয়ে দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু ওয়াশ করার পরে মানে দারুণ লাগবে ভাই, দারুণ, একদম র অবস্থা দেখাই দিলাম। পনেরোশো সিসির তেলের গাড়ি মিৎসুকা।
নামাও নামাও।
এবং এটার ভাইয়া আমি ভাবছিলাম কি এই জায়গাগুলো বোধহয় একটু নড়বড়ে হবে, বাইরে ভাই এটা এত মজবুত, এত হেভি, লাগাই দেন,
এটা বিল্ড কোয়ালিটি খুবই দুর্দান্ত ভাইয়া।
অনেক সুন্দর ভাই।
এবং
সিসি কত একজন লিখছে পনেরোশো, পনেরোশো সিসি, নয়শো লোক চলে আসছে আমাদের লাইভে।
fifteen hundred fifteen hundred like
সো মিৎসুকা যারা কিনবেন আপনারা একটু কাইন্ডলি দ্রুত যোগাযোগ করবেন, কজ মিৎসুকা কিন্তু থাকে না, বিক্রি হয়ে যায়।
এটা কিন্তু ভাইয়া আমার কাছে পার্সোনালি কিন্তু এটাকে রোলস রয়েসের মতো লাগে অনেকটা।
রোলস রয়েস, এটা আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির রোলস রয়েস, ঠিক আছে।
হ্যাঁ জি
আমি ক্যামেরাটা এখান থেকে ধরি, দেখেন না লুকটা কি। এবং এটা কিন্তু পাল কালার হওয়াতে মানে একটু বেশি ভালো লাগতেছে। মিৎসুকা এটা কি টয়োটার নাকি? হান্ড্রেড পার্সেন্ট টয়োটার গাড়ি ভাই, হান্ড্রেড পার্সেন্ট টয়োটা ব্র্যান্ডেরই গাড়ি। এবং এটার মজার বিষয় হচ্ছে এই গাড়ির পার্টস এক্সিওর পার্টস সেম, এটা অনেকেই জানবে। এবং এলিয়ন প্রিমিওতে যে ইঞ্জিন এটাতেও সেম। গাড়িটা আমার পছন্দ হয়েছে, কারণ ওয়াশ পলিশ ছাড়া র অবস্থায় যেহেতু এটার চেহারা এরকম, এটা ওয়াশ করলে, এটার একটু মেকআপ করলে আরো দুর্দান্ত লাগবে, একদম এক নম্বর লাগবে, দেখছেন?
একদম ফুল শোরুম কন্ডিশন মনে হবে দেখে।
জি, শোরুম কন্ডিশন হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা যখন নিবেন তখন এটাকে ওয়াশ পলিশ করেই দেওয়া হবে, বাট বিশ্বাস করেন আর নাই করেন গাড়িটা অনেক সুন্দর। জি, এবং এটা কিন্তু অকটেন তেলে চালিত, আমি একটু আগে দেখাই দিছি, জাবের ভাই হয়তো দেখে নাই, ওখানে বসা ছিল। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অকটেনের গাড়ি, এটা ওয়াশ পলিশ ধোয়া মোছা করলে অনেক দারুণ লাগবে, বললাম তো।
দেখুন, এটা কিন্তু একটা আমার মনে হয় যে সৎ সাহসের ব্যাপার। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনের গাড়ি এবং ক্লায়েন্ট থেকে নিয়ে আসা র গাড়ি আপনাদের কাছে আগে শো করা, ঠিক আছে? আপনারা অনেকেই কনফিউজড হয়ে যান যে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছিল কিনা অথবা সামথিং লাইক that, কোনো ম্যানিপুলেশন করা হয়েছে কিনা গাড়িতে। বাট আমরা চাই একদম হান্ড্রেড পার্সেন্ট অনেস্টি এবং সততা ও নিষ্ঠার সাথে আমাদের এই বিজনেসটাকে এগিয়ে নিয়ে যেতে। অ্যান্ড ফর that reason আমাদের মানে একটা প্রয়াস চলছে যে সম্পূর্ণ র কন্ডিশনের গাড়ি আগে ক্লায়েন্টকে দেখাবো যে এটা প্র্যাকটিক্যাল কন্ডিশনটা কি, তারপরে আমরা কিন্তু ওয়াশ পলিশ করে গাড়িকে শোরুম কন্ডিশন করব।
জি আচ্ছা,
সেম অ্যাজ এই গাড়িটাও কিন্তু দেখেন, এটা খুবই দারুণ একটা এক্সিও ছিল ভাইয়া।
ইনশাল্লাহ এই গাড়িটা একটু গাড়িটা একটু ভাইয়া স্টার্ট করলে এই যে পিছনের লাইটগুলো অনেক সুন্দর লাগে, একজন একটু স্টার্ট করুক।
হ্যাঁ, এই সাজু, এটা একটু স্টার্ট করে দেখাও।
আমরা আজকে আরো চারটা গাড়ির কথা বলছি, আপনাদেরকে দেখাবো। সেখানে এক জোড়া এক্সিও আছে সিলভার কালার।
এক্সিও আছে, এই গাড়িটাও কিন্তু আমি র কন্ডিশনে দেখিয়েছিলাম, মনে আছে?
আচ্ছা,
এইখানে একটা সামান্য স্ক্র্যাচ ছিল, ছোট একটা স্ক্র্যাচ ছিল, আপনি বলেছিলেন যে এই এইটার এইখানে এই স্ক্র্যাচটা আছে।
ছোট একটা স্ক্র্যাচ ছিল, হ্যাঁ
Now it looks like showroom condition.
জি, এবং পাশেও একটা আছে, এটা কত মডেল?
দেখেন পাশে একটা আছে, এটা এক্সিও জি, এটা জি এডিশনের গাড়ি, অরিজিনাল জি এডিশনের গাড়ি, push start, soft touch A C with built in dash camera এবং there is nickel garnish in the door opener and window বর্ডারেও নিকেলের গার্নিশ আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ আচ্ছা,
এবং আইডল স্টপ আছে, এটাকে স্মার্ট স্টপ বলা হয় অ্যাকচুয়ালি, জি এডিশনের গাড়ি।
এটাতে আইডল স্টপও আছে, পনেরোতে রেজিস্ট্রেশন,
এবং নাও এটা একদম hundred percent presentable for showroom condition.
এখন শোরুম কন্ডিশনে আছে। জি আচ্ছা, এই গাড়িটা স্টার্ট করতে বলছিলাম, এটা চাবি কার কাছে? স্টার্ট ব্যাকলাইট গুলো জ্বলে না কেন?
লাইটগুলো জ্বালাও, লাইটগুলো জ্বালাও,
এটা একটু ব্যাকলাইট গুলো জ্বালায় দাও। আমি একটু আগে ওই যে উপরে বসে যখন গাড়িটা ঢুকছে তখনই উপরে থেকে তাকায় দেখছিলাম যে লাইট গুলো কত সুন্দর লাগে।
আর লাইট দাও।
এই যে দেখেন নিচে দুইটা লাইট আছে, তারপর ব্রেকে পাড়া দিলে আরো এই যে লম্বা লম্বি দুইটা যে লাইট আছে এগুলোও জ্বলবে, দেখছেন?
ব্রেক
একই সাথে কিন্তু আপনার এই যে নিচে দুইটা, সাইডে দুইটা, উপরে ব্রেক লাইট, সবগুলাই জ্বলতেছে। মিৎসুকা দশের মডেল, এটা রেজিস্ট্রেশন হয়েছে বোধ হয় দুই হাজার বারোতে, পাল কালারের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, অকটেন দিবেন।
বারো, দুই হাজার বারোতে।
এই গাড়িটার প্রাইস আমরা বলবো এখনই। তার আগে চারটা এক্সিও, সরি দুইটা এক্সিও এবং দুইটা এলিয়ন গাড়ি আছে, আমরা ওগুলার প্রাইস বলে এটার প্রাইস বলি নাকি ভাইয়া? এটা একটু কমেন্টস করতে থাকেন আপনারা, দেখি কত টাকা হলে আপনারা নিতে পারবেন। মিৎসুকা কিন্তু মার্কেটে খুব কম পাওয়া যায়, আর লাইভে দিলেই ওটা আর থাকে না, এজন্য বলবো একটু কাইন্ডলি হ্যাঁ আপনারাই লিখতে থাকেন কত টাকা হলে নিবেন, দেখি কার পছন্দ হয়েছে, কে নিতে চাচ্ছেন কমেন্টস করে দেন।
বিট করেন, বিট করেন, প্রাইস বিট করেন।
আমরা এক্সিও গাড়িগুলো দেখায় আসি, এলিয়ন গুলো দেখায় আসি।
এলিয়নগুলো দেখান।
আচ্ছা, দুইটা এলিয়নের কথা বলছিলাম, এখানে আছে ষোলোর মডেল, এটা ষোলোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন।
লিখন,
হুম, এবং এটা কিন্তু বেজ ইন্টেরিয়র না ভাইয়া?
ক্লায়েন্টকে একটু ভিতরে নিয়ে বসাও। হ্যাঁ জি, একটু ভিতরে যেয়ে বসেন।
এটা ইন্টেরিয়রটা হচ্ছে বেজ এন্ড গুটি ফেব্রিক্স। এখান থেকে দেখেন, দেখছেন ভাইয়া সিট পাওয়ার আছে এটাতে,
জি জি ভাই, এটা জি জি প্লাস এডিশনের গাড়ি, সিট প্লাস সিট পাওয়ার আছে,
জি প্লাস এডিশন। এই এখান থেকে আমি সিট পাওয়ারটা দেখাই দিই। এই দেখেন, এই যে সিট পাওয়ার আছে, তারপরে আপনার এটা আইডল স্টপও আছে, এই যে আইডল স্টপও আছে, গুটি ফেব্রিক্স, উডেনে স্টিয়ারিং এ উডেন আছে, তারপরে এখানে কন্ট্রোলার আছে।
আইডল স্টপ আছে।
এবং বিশেষ করে এই বেজ ইন্টেরিয়র গাড়িগুলো আমার কাছে দেখতে ভালো লাগে। সিসি পনেরোশো, আজকে যেই পাঁচটা গাড়ি মেইনলি দেখাবো পাঁচটাই পনেরোশো সিসির গাড়ি। এবং এটা সামনে দেখেন প্রজেকশন লাইট আছে, গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই
এখানে each and everything A to Z সবকিছু অরিজিনাল। সিক্সটিনের model, eighteen registration, hundred percent original octane drive.
তেলের গাড়ি তো না? তেলের গাড়ি। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
ভাই এটার প্রাইস হচ্ছে আপনার সাতাইশ লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
সাতাশ লক্ষ আশি হাজার টাকা, ষোলোর মডেল। এটা ষোলোর মডেল গাড়ি, উনিশে registration করা, জি প্লাস সর্বোচ্চ প্যাকেজ, এলিয়নের সর্বোচ্চ প্যাকেজের গাড়ি।
G plus base interior with প্রজেকশন হেডলাইট.
আচ্ছা, মিৎসুকার দাম এখনই বলবো, কেউ যায় না, সাথেই থাকেন, নাকি প্রাইস বলে দিব ভাইয়া?
প্রাইস পরে।
আচ্ছা, তাহলে এলিয়ন আরো একটা আছে, চলেন এটা দেখি। এটা মডেল কত?
ওকে, এটা দু হাজার চোদ্দোর মডেল ভাইয়া।
চোদ্দ, রেজিস্ট্রেশন
জি, চোদ্দোর মডেল, ষোলো জুলাই রেজিস্ট্রেশন,
চোদ্দোর মডেল, ষোলোর জুলাইতে রেজিস্ট্রেশন, এটাও সিলভার কালার। আমরা মিৎসুকা বাদে যে চারটা দেখাবো সবগুলাই আপনার silver colour.
পুশ স্টার্টার গাড়ি, with Smart key option আছে, মাল্টি ফাংশন স্টিয়ারিং আছে এই গাড়িটায়।
আচ্ছা, এই যে পুশ স্টার্ট, এটা তো স্টিয়ারিং উডেন, মাল্টি ফাংশন। এই যে এখানে দেখেন আপনার কি আছে ভাইয়া? এটা কি অকটেন?
অপশন।
এটাও তেলের গাড়ি, দুইটা এলিয়নই তেলের। ওকে, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার। জাকির ভাই বলছে আমি কিনবো, দাম কত? ভাইয়া ওয়েট করেন, মিৎসুকার দামটা আমরা একটু সবাইকে সাথে নিয়ে বলবো, একটু ওয়েট করেন দুইটা মিনিট। তাহলে আমরা দুইটা এলিয়ন দেখলাম, এবার চলেন এক্সিও দেখি। এই এক্সিওটা তো ভাইয়া বলেই দিছে, মডেল হচ্ছে দুই হাজার বারো আর রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, প্রজেকশন লাইট।
বারো, রেজিস্ট্রেশন পনেরো, প্রজেকশন হেডলাইট ভাইয়া। এবং এই গাড়িটা আজকে আমি নিজে ড্রাইভ করেছি আমাদের অফিসিয়াল ফটোশুটের জন্য, শোরুমের বাইরে ড্রাইভ করে নিয়ে যাই। সো দুইটা এলিয়ন গেছে, এই দুইটা এক্সিও গেছে। তো আমি সাপোর্টিং যারা আছে ওদেরকে বললাম যে আমি এক্সিওটা ড্রাইভ করি, তোমরা এলিয়নগুলো চালাও।
আচ্ছা আচ্ছা
কারণ হচ্ছে যে ছোট মানুষ, ওদেরকে ভালো গাড়ি দিচ্ছি যে ঠিক আছে চালাও, সমস্যা নাই, কম্প্রোমাইজিং।
আচ্ছা আচ্ছা, আপনি এটা চালাইছেন, কি অবস্থা?
তো আমি এটা চালিয়েছি। অ্যান্ড বিলিভ মি ভাইয়া, যারা আমাকে বিলিভ করেন এবং ট্রাস্ট করেন, আমার উপর ভরসা করতে চান, তাদেরকে আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি, আমার এই গাড়িটা ড্রাইভ করলে আপনার এলিয়ন প্রিমিও কিনতে ইচ্ছে হবে না, এতটা smooth and fun to drive, ঠিক আছে?
ট্রাস্ট করেন, মানে এত smooth. okay জি, এরপরে তাহলে এটার প্রাইসটা কত পড়বে?
এবং এইটা আমি টোটাল ঢাকা শহরে যতক্ষণ চালিয়েছি ফর the full time এই গাড়িটা আপনার ইকো মোডে ছিল।
তাই
Yes, for the full time.
মানে এই জন্য তেলও কম খাইছে।
এবং এবং হ্যাঁ ডেফিনেটলি এটা আপনি চাইলে ঢাকার ভেতরে ইনসাইড ঢাকা চোদ্দো পনেরো কিলোমিটার মাইলেজ পার লিটারে ডেফিনেটলি উঠাতে পারবেন, যদি আপনি জানেন যে how to drive in eco mode.
ওকে ওকে, In eco mode. এটা কি Axio G?
হ্যাঁ, Axio G, original Axio G,
Original Axio G, তার মানে এটাতে পুশ স্টার্টও আছে।
ডেফিনেটলি পুশ স্টার্ট আছে।
আমরা একটু পুশ স্টার্টটা চেক করে দেখাই। এই যে দেখেন, এই হচ্ছে পুশ স্টার্ট, যেটাতে ফেব্রিক থাকবে ড্যাশবোর্ডে এবং সাইড প্যাডে, এবং এসির অপশনটা টাচ থাকবে। ভাইয়া তাহলে এক্সিও জি, পিছনে হ্যান্ড রেস্টও থাকবে।
হুম,
ওই দেখেন পিছনে কিন্তু আপনার হ্যান্ড রেস্ট আছে, দেখছেন? ওকে, তাহলে এক্সিওর প্রাইস হচ্ছে আপনার, ও ড্যাশ ক্যাম আছে, built in dash cam, হ্যাঁ, আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
built in dashcam আছে। এইটিন পয়েন্ট ফাইভ, সাড়ে আঠারো লক্ষ টাকা।
এরপরে আরো একটা এক্সিও আছে, এটার মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন আঠারো,
হুম, কিন্তু সারপ্রাইজিংলি এই গাড়িটার প্রাইস কম হবে।
এটার প্রাইস কম হবে। আচ্ছা, তেরোর মডেল, হুম,
কেন কম হবে? কারণ হচ্ছে এই গাড়িতে প্রজেকশন হেডলাইট নাই, নাম্বার ওয়ান, বিল্ট ইন ড্যাশ ক্যামেরাটা মিসিং, এবং গাড়িটা চাবি স্টার্টার,
আচ্ছা প্রজেকশন হেডলাইট নাই, আচ্ছা, কিন্তু এটা কিন্তু আপনার এই এসির অপশন টাচ, এটার মধ্যেও আইডল স্টপ আছে, আইডল স্টপ আছে।
এবং এটা জি এডিশনের গাড়ি, because এটা আইডল স্টপ আছে, সফট টাচ এসি আছে, নিকেল গার্নিশ আছে,
আচ্ছা ওকে, এই জন্য এটাও আপনার দেখেন পিছনে সেন্সরও আছে এই গাড়িটার।
হ্যাঁ পার্কিং সেন্সর আছে।
চৌত্রিশ সিরিয়াল, এটা আঠারোতে রেজিস্ট্রেশন, স্মার্ট স্টপ সহ।
হ্যাঁ, এটার প্রাইস হবে হচ্ছে সতেরো লক্ষ আশি হাজার টাকা, সতেরো লাখ আশি।
এই এক্সিওটার প্রাইস কত ভাইয়া? সতেরো লাখ আশি। চারটা মধ্যবিত্ত ফ্যামিলির পছন্দের গাড়ি দেখালাম, দুইটা এলিয়ন, দুইটা এক্সিও। এবার একটু আমরা মিৎসুকা গাড়িটা দেখাই।
সিএইচআর দেখতে চেয়েছেন একজন,
এক ভাই সিএইচআর দেখতে চাইছেন, আঠারো মডেলের একটা সিএইচআর আছে, যে বিওটাতে পাল কালারের।
জি
এই গাড়িটা জিএলইডি প্যাকেজের, আঠারো মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা, এবং এটা তো সব জায়গাতে কার্বন ফাইবার লাগানো আছে এখানে। তারপর হচ্ছে আপনার এই যে এখানে লুকিং গ্লাসে, এবং ভিতরে আপনি দেখেন জিএলইডিতে যা যা থাকার কথা সব আছে। মিৎসুকার প্রাইস না শুনে কেউ যাবেন না। মিৎসুকাটা আমি এখনই প্রাইস বলবো। সিএইচআর কে যেন দেখতে চাই সেই জন্য দেখা দিলাম। এখানেও আপনার কার্বন ফাইবার, এখানেও কার্বন ফাইবার। ভাইয়া সিএইচআর এর প্রাইসটা কত?
উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, আফরোজা মিল্টন উনি কমেন্টস করছে যে কথা একশো পার্সেন্ট সত্য, কিন্তু কোন কথাটা বললেন এটাই তো বুঝলাম না। যাই হোক, উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আপনি এই আঠারোর জিএলইডি প্যাকেজের সিএইচআর গাড়িটা পাবেন। এবার আসেন মিৎসুকা প্রাইস নিয়ে কথা বলি। মিৎসুকার ব্যাপারে একটা কথা বলতে হয়, মিৎসুকা গাড়িটা যাদের কাছেই আছে এই ইউজাররা কিন্তু আপনার এই গাড়িগুলা শখ করে কিনছে।
জি,
শখের তোলা আশি টাকা একটা কথা আছে না?
এবং তারা খুবই ওয়েল মেনটেন করে গাড়িগুলো ইউজ করে।
জি, তেলের গাড়ি দেখেন তেলে চালাইছে, এটা কিন্তু আপনার দশের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, বা তেলে চালাইছে, হোয়াইট পাল কালারের গাড়ি, নোয়ার সিক্স জিরো টু। এটা কোত্থেকে আসছে আমি জানি না গাড়ি মডেল কিনা, তবে গাড়িটার ভিতরে বেজ ইন্টেরিয়র হওয়াতে অন্যান্য মিৎসুকার থেকে এটা কিন্তু আমার কাছে একটু আলাদা মনে হয়েছে। এবং সাইডের প্যাডে এখানে আপনার লেদার আছে, পিছনে হ্যান্ডরেস্ট আছে, পুশ স্টার্টের মিৎসুকা, এটা স্টার্ট কিন্তু পুশে, এবং আপনার এসির অপশনটা টাচ। বারোতে রেজিস্ট্রেশন, দশের মডেল, এই হচ্ছে আপনার চাবি, এবং চাবির মধ্যেও মিৎসুকা। ভাই এটা তো আশা করি নাই। দেখেন ভাইয়া, এই দেখেন এটার মধ্যে কিন্তু চাবির মধ্যেও মিৎসুকা লেখা।
হ্যাঁ
যাবেন ভাই আসেন, সামনে আসেন, গাড়িটার প্রাইসটা একটু বলে দেন।
ভাইয়া,
এই গাড়িটা আমি আগেই বলছি, যারাই এটা ইউজ করতেছে তারা কিন্তু একটু হাই প্রোফাইলের মানুষ, অনেক বেশি টাকায় এই গাড়িগুলা আনতে হয়, কারণ এগুলা বডি কিট কিন্তু বাংলাদেশে হয় না। এই গাড়িগুলো আমি যতদূর জানি যে এটা দুবাই থেকে নাকি বডি কিট করে আসে, এবং সেই হিসাবে এই গাড়িগুলোর কস্টিং একটু বেশি হয়।
হ্যান্ডমেড ভার্সন,
Handmade Handmade version.
handmade version. এটা আপনার বিভিন্ন গাড়ির স্যাশে মানে চেসিস নিয়ে এটা হচ্ছে আপনার একটা এক্সিবিশনাল প্রজেক্ট হয়, সেই প্রজেক্টের এক একটা ড্রিম কার, লাইক এক্সিওর চ্যাসিস হয়, মানে এক্সিওর চেসিস হয়, তারপরে হুন্ডা অ্যাকর্ডের চেসিস হয়, ওগুলোর চেসিস এবং পার্টস ইউজ করে ডিজাইনগুলোকে রিবিল্ড করায় মিশুকা ওয়ান পয়েন্ট জি নোয়ার কোম্পানি, ঠিক আছে, ম্যানুফ্যাকচারিং কোম্পানি।
হুম, আচ্ছা, ওকে। সো এই হচ্ছে আপনার মিৎসুকার লোগো। ভাইয়া তাহলে পাল কালারের গাড়ি একটু রেয়ার, একটু বেশিতেই কিনতে হয় আমি জানি, তো এটা আশা করতেছি
এবং এবং ভাইয়া আরেকটা ইনফরমেশন হচ্ছে, এই গাড়িগুলো সবগুলো কিন্তু প্রি অর্ডার বেস সেল হয়।
তাই
এগুলো সব প্রি অর্ডার বেস, মানে যখন ফার্স্ট হ্যান্ড সেল হয় প্রি অর্ডার বেসিসে সেল হয়। এগুলো কিন্তু কোনো অ্যাডভার্টাইজমেন্ট বেসিস সেল না, আগে অর্ডার করতে হয় তারপরে তারা প্রোডাকশন দেয়।
আগে প্রি অর্ডার করতে হয় না, মানে আগে অর্ডার করতে হয়। ওকে, তাহলে দশের মডেল, বারোতে রেজিস্ট্রেশন করা মিৎসুকা, অরিজিনাল তেলের গাড়ি, পুশ স্টার্ট, কত টাকা হলে কেনা যাবে ভাইয়া?
জি, সো আপনি আমাকে বলেন যে আমি কি let it go price দিব নাকি আস্কিং প্রাইস দিব?
Let it go price বলে দেন।
একদম হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, উনিশ লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা, one hundred percent fixed,
উনিশ লক্ষ আশি হাজার টাকা। Okay okay, pearl colour গাড়ি উনিশ লক্ষ আশি হাজার টাকা, মিৎসুকা। এবং এই গাড়িটা এখন র অবস্থায় দেখতেছেন আপনারা, কালকে বা পরশু আসলে গাড়িটা মানে ওয়াশ পলিশ হবে এবং তখন দেখবেন এটা অন্য লেভেলের সুন্দর লাগতেছে।
ready কন্ডিশনে পাবেন।
উনিশ লক্ষ আশি হাজার টাকা। যদি কেউ কিনতে চান এখনই ফোন করে যোগাযোগ করেন, কারণ এই গাড়ি লাইভ করছি এর আগে যতগুলা লাইভের পরের দিনই দেখছি সোল্ড আউট। অনেকেই বেশি টাকায় পরে কিনতে চান আর পান না। জেবি অটো মোটামুটি আজকের লাইভে আমরা পাঁচটা গাড়ি দেখাইলাম, দুইটা এলিয়ন, দুইটা এক্সিও এন্ড একটা মিৎসুকা। যেটাই ভাল লাগবে ফোন করে চলে আসবেন কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে, স্টার হোটেলের পাশে। আর স্ক্রিনে তো নাম্বার আছেই। আমরা খোলা আছি শুক্রবার সহ যে কোনো দিন রাত্র কটা পর্যন্ত?
অবশ্যই
দশটা।
চব্বিশ ঘন্টা আছে আপনাদের জন্য, ফোন চব্বিশ ঘন্টা ওপেন আছে।
আর ফোনটা খোলা আছে অলওয়েজ, একদম টোয়েন্টি ফোর আওয়ার্স ফোন খোলা আছে, আপনারা যোগাযোগ করেন।
আর এই যে আমাদের ছোট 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 ভাইরা আছে, সিয়াম থাকে, তারপরে ওমর থাকে, সাজু আছে, এসে খালি একটা আমাকে একটা ফোন করে আসবেন আর এসে নক দিবেন, ওপেন হয়ে যাবে।
জি জি, Thank you সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভে আবার দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ, শুভরাত্রি।